He's the first foreign head of state.
White হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দেন, আগামী শনিবার ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলাপ শুরু হবে। তিনি বলেন, একটা যুদ্ধের চেয়ে চুক্তি অনেক ভালো। ট্রাম্পের এমন বক্তব্যে নেতানিয়াহুর চেহারা ছিল দেখার মতো। ইসরায়েলি প্রধানমন্ত্রীর অভিব্যক্তিই বলে দিচ্ছিল, এমন কোনো ঘোষণার জন্য একদমই প্রস্তুত ছিলেন না তিনি। এ ব্যাপারে তাকে আগে কিছুই জানানো হয়নি। ইসরায়েলি কর্মকর্তারাও নিশ্চিত করেছেন, এ বিষয়ে আগে থেকে অবগত ছিলেন না নেতানিয়াহু। বিশ্লেষকরা বলছেন, এটি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য এক প্রকার কূটনৈতিক ধাক্কা। তিনি ওয়াশিংটনে গিয়েছিলেন মূলত ট্রাম্প প্রশাসনের সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েল বাণিজ্যিক সম্পর্ক, গাজা সংকট এবং নিরাপত্তা বিষয়ক আলোচনা করতে। কিন্তু হঠাৎ করে ট্রাম্পের যুক্তরাষ্ট্র ইরান আলোচনা শুরুর ঘোষণা নেতানিয়াহুকে চমকে দেয়। এই ঘোষণাটি ইসরায়েলের জন্য অপ্রত্যাশিত ও অস্বস্তিকর ছিল, কারণ ইসরায়েল বহুদিন ধরেই ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আসছে। বিশেষ করে পারমাণবিক কর্মসূচির প্রশ্নে তারা যুদ্ধংদেহী মনোভাব পোষণ করে এসেছে। অথচ ট্রাম্প প্রশাসনের হঠাৎ করে আলোচনার পথ বেছে নেওয়া ইসরায়েলের সেই অবস্থানকে দুর্বল করে দেয়। ট্রাম্পের এই পদক্ষেপ শুধু নেতানিয়াহুকে অপ্রস্তুত করে দেয়নি, বরং এটাও প্রকাশ করে যে যুক্তরাষ্ট্র এখন ইরানের সঙ্গে কূটনৈতিক সমঝোতার পথ খুঁজছে, যা নেতানিয়াহুর কৌশলগত অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। তিনি ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করার দাবি জানালেও ট্রাম্প আলোচনার মাধ্যমে সমাধান চাচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ট্রাম্প এই বৈঠকে নেতানিয়াহুকে বাণিজ্যিক ইস্যুতে তেমন কিছু দেননি। নেতানিয়াহু আশা করেছিলেন যে ট্রাম্প ইসরায়েলি পণ্যের উপর সতেরো শতাংশ শুল্ক কমিয়ে দেবেন, কিন্তু তিনি শুধু আশ্বাস দেন আলোচনা চলবে। গাজার প্রসঙ্গে ট্রাম্প কোনো নতুন নীতিগত অবস্থান জানাননি, বরং অস্পষ্টভাবে বলেন যে যুদ্ধ দ্রুত শেষ হোক, যা ইসরায়েলের পক্ষে তেমন সহায়ক বার্তা নয়। মোট কথা, নেতানিয়াহুর এ সফর রাজনৈতিকভাবে ফলপ্রসূত হয়নি, বরং তাকে খালি হাতে ও অপমানিত হয়ে ফিরতে হয়েছে। ওয়াল্লা ও মারিভ এর মতো ইসরায়েলি গণমাধ্যমগুলোও এই সফরকে নেতানিয়াহুর জন্য এক প্রকার ব্যর্থতা ও লজ্জার ঘটনা বলেই চিহ্নিত করেছে।
এই ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ওপর নেতানিয়াহুর প্রত্যাশার তুলনায় বাস্তবতা এখন অনেক বেশি জটিল এবং ট্রাম্প তার নিজস্ব রাজনৈতিক এজেন্ডা এগিয়ে নিতে নেতানিয়াহুর মতামতকে গুরুত্ব নাও দিতে পারেন। এতে বোঝা যায় নেতানিয়াহুর আন্তর্জাতিক কৌশল এখন চাপের মুখে এবং ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য সমঝোতা হলে তা ইসরায়েলের জন্য দীর্ঘমেয়াদে কৌশলগত ধাক্কা হতে পারে।